চলো আমার ডেলি ব্লগে আজকে তোমাদের স্বাগত। মোনালিসা লাইফস্টাইলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আমি একটা জায়গায় যাব, যেটা হচ্ছে তোমাদের রাস্তায় বেরোলেই দেখতে পাবে। তো আমি ভিডিওটা স্টার্ট করলাম, এই প্রথমবার আমি ভিডিও করছি এইভাবে। তো চলো চান টান হয়ে গেছে, সমস্ত রকম কাজ হয়ে গেছে। সেই কাজগুলো আমি তোমাদের তুলে ধরতে পারিনি, কারণ প্রচণ্ড হারে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো। তো সেই মুহূর্তে তো সম্ভব নয় ভিডিওটা করার, ভিজে ভিজে পুরো কাজটা করেছি। তো সেই জন্য কী করলাম, যেহেতু বৃষ্টির জল পড়লে মাথায় যেন প্রবলেম দেখা দিতে পারে, চুলের সমস্যা হতে পারে, তো সেই জন্য কী করলাম শ্যাম্পু করে নিয়েছি। আর চলো এখন আমি ড্রেস পরে রেডি হয়ে নেবো বাইরে বেরোনোর জন্য। তো কোথায় যাচ্ছি, কী করছি সেটা তোমাদের সাথে গিয়ে শেয়ার করবো। বাই। অলরেডি আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি, এখন চুলটা আঁচড়ে নেবো, নিয়ে একটুখানি সামান্য সাজুগুজু করবো, বেশি সাজুগুজু করবো না। তো করে নিয়ে বেরিয়ে যাবো। তোমাদেরকে পুরোটাই আজকে আমি দেখাবো। এসেছে? ও ঘুমিয়ে পড়েছে?
ওখানটায় থাক, কাদায় নিয়ে আসুনি। হ্যাঁ, আবার টক, আবার টঙ্কা, আবার শাক, আবার ফের তেল।
অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে আমি খাবো নিরামিষ, কারণ কালকে যেহেতু বড় বাবার উপোস আছে। কে কে করো আমি জানি না। বড় বাবার উপোস বলতে হচ্ছে আজ আমি নাম ধরি না, তো সেই জন্য বড় বাবার উপোসই বললাম। তো আমি বড় বাবার উপোস করি, সেই জন্য আমি আজকে পুরোটাই নিরামিষ খাবো, আমি কোনো আঁশ খাবো না। আর অ্যাকচুয়ালি কী হবে, আমার শ্বশুর মশাই, শাশুড়ি, মানে মা বাবা আর আমার হাজব্যান্ড, ওরা বলছে আমরা, ওরা তো আমার হাজব্যান্ড নিরামিষ খাই কালকে, বাট আজকেও নিরামিষ খেয়ে কী করবো, ও যেহেতু সিন্নি করবে না, আমি কালকে সিন্নি করবো। তো এখন অফিস ছুটি আছে, সেই জন্য অফিসে বেরোনো হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে কালকে যেহেতু ছুটিই আছে তাহলে সিন্নিটা করে নিই। আবার হচ্ছে মানে সানডে, আমার তো সানডে ছুটি থাকে না অফিসে, আমি আমি হচ্ছে লোন ইন্স্যুরেন্স তোমার এইসব ডিপার্টমেন্টে থাকি। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে সানডেতে কোনো ছুটি থাকে না, কারণ যেদিনকে গভর্নমেন্ট ছুটি থাকে সেদিন আমাদের কোনো ছুটি থাকে না। তো সেই জন্য কী হচ্ছে, আমি তো যাবো, দেখো কত চুল উঠছে, আমার প্রচণ্ড হারে চুল উঠছে, আমি পারছি না চুল নিয়ে। এক সেকেন্ড। আর তোমার ফ্রিজ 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 খুলবো কী করে এখন আমি? এখানে তো ক্যামেরা সেট করা আছে।
আর কি হচ্ছে বা সেক্ষেত্রে ওরা হচ্ছে নিরামিষ খাবে, এই আঁশ খাবে। তো একটা ইলিশ মাছ এনেছে এতটুকু সাইজ, ঠিক এত বড় সাইজে। আমার আমার বড় নন্দা মাছ বিক্রি করে, তো ওখান থেকে ইলিশ মাছ এনেছে। সেই সেই ইলিশ মাছটাকে নিয়ে ওরা ব্যস্ত হয়ে পড়ছে কে কী খাবে। তো দেখছো যখনই চুল আঁচড়াচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কি, যখনই চুল আঁচড়াচ্ছি তখনই ঠিক একটা করে আমার এ মানে চুল তো উঠছেই, এত বাজে চুলটা একদম সরু হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, চুল উঠে উঠে আর কিচ্ছু নেই। তো আমি বলছিলাম যে এবছরে স্টাইল করবো, ন্যাড়া হয়ে যাবো, তো হাজব্যান্ডকে বারবার বলছিলাম। তো চলো রেডি হয়নি, তো সেই জন্য আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কী কী খাবে, শাক চচ্চড়ি খাবে ইলিশ মাছের তেল দিয়ে, না তেল দিয়ে নয়, ওই কানকো মানে যেটা তেল পোটা বলে, মানে মাছের তেল বলে, ওইটা দিয়ে ওরা ইলিশ শাক চচ্চড়ি খাবে। আরেকটা কী খাবে, যেটা হচ্ছে তোমার এ ইলিশ মাছের তেল খাবে, ইলিশ মাছকে দিয়ে সর্ষে বাটা দিয়ে ডব ডবকা বলে আমাদের এখানে, ডবকা বলে ওটা, সর্ষে বাটা বাটা দিয়ে ঝাল, মানে আমার শ্বশুরবাড়িতে বলে সর্ষে ইলিশ, আর আমার শাশুড়ি বাড়ি মানে শ্বশুরবাড়িতে বলে যে মানে সরি আমি নিজেও ভুলে যাচ্ছি, শ্বশুরবাড়িতে বলে হচ্ছে ডবকা, সর্ষের ডবকা মানে ইলিশ মাছ দিয়ে, আর আমার বাপের বাড়িতে বলে সর্ষের ঝাল, সর্ষে ইলিশ, এরকম একটা সামথিং কিছু বলে। তো ওই জন্য আমার হাজব্যান্ড বলছিল তো ওগুলো খাবে। দাঁড়াও এখন কোন কালারটা পুরো পছন্দ করে নি, হ্যাঁ তো ওগুলো খাবে, সেই জন্য ওরা ও অত কিছু আইটেম করছে। চলে গেল আমার হাজব্যান্ড ওই জন্য ওই ঘরেতে, রান্নার ঘরেতে গিয়ে আবার হচ্ছে মায়ের সাথে এই খাবো সেই খাবো। তো আজকে যেহেতু আমি বলেছি আমি আলাদা খাই, কারণ এই সমস্যা, আমার শ্বশুরমশাই হার্টের অপারেশন হয়েছে, তো তো সেই জন্য একটু সমস্যা যে উনি ঝাল জাতীয় জিনিস, রিচ জাতীয় জিনিস খেতে পারে না, তো সেই জন্য উনি তো রিচ খাবে না, তো সেই জন্য হচ্ছে ওনার একটা নর্মাল খাবার, ওই জন্য আলাদা খায়। আর দেখো এই প্রোডাক্টটা আমি ইউজ করি, ঠিক আছে, কারণ এটা খুব ভালো ভালো একটা প্রোডাক্ট, আমার খুব ভালো লাগে। আর কোথাও গেলে নর্মাল এটাকেই আমি ইউজ করি। নর্মাল কেন, আমি যে কোনো জায়গাতে গেলেও আমি এটাই ইউজ করি, এটাই আমার বেশি ভালো লাগে। মেকআপ খুব একটা আমি পছন্দ করি না, যে ছবিগুলো দেখো সামথিং ফিল্টার লাগানো থাকে, বাট আমি মেকআপ একদমই করি না। আর আজকে তো নো ফিল্টার, ঠিক আছে। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে সকাল থেকে আজকে অনেক কিছু কাজ হয়েছে, যেটা হচ্ছে কাচাকুচি ব্যাপার ছিল, কাচাকুচি করেছি, কারণ মাথায় সাবান দিলাম, কাচাকুচি ব্যাপার বুঝতেই পারছো। কেউ একজন কল করছে, কে এটা?
ঠিক আছে, চলো আবার আসছি নেক্সটে, পুরো ভিডিওটা তোমাদের সাথে গিয়ে শেয়ার করবো। টাটা। রাস্তার রাস্তার অবস্থাটা দেখে নাও, জল ভর্তি পুরো রাস্তায়, কিভাবে গাড়ি নিয়ে যাচ্ছি। পুরো এই ডোব, মানে এখানে একটা ছোট ডোবা আছে, এই ডোবাটা ডুবে গেছে।
আরো বেশি ভর্তি হয়ে গেছে।
এখানটাতে অনেকটা জল গো, আস্তে আস্তে চলো একদম। আমার নতুন স্কুটি, আমার নতুন স্কুটির অবস্থা খারাপ, এত জল খেয়েছে প্রথম কেনা থেকে, যেহেতু বর্ষায় কিনেছি, আর কেনা থেকে প্রচণ্ড, যেই একটুখানি চালানো শিখতে যাচ্ছে অমনি বৃষ্টি এসে যাচ্ছে, মানে এরকম ব্যাপার হয়েছে। চলো যা, আমার জুতোটাই ভিজে যাচ্ছে।
কথা হয়েছে, আবার দেখে নাও তো।
হুম, হ্যাঁ, দেখে লাভটা কি হয়, জগদ্ধাত্রী পুজো এলে তবে। দেখো কি ছোটো ছোটো মাছ, কিন্তু এই পালালো মাছটা, এই চলে যাচ্ছে মাছটা। এখন আমি এলাম মাসির বাড়ি, এটা আমার মাসির বাড়ি। মাসির বাড়ি একটু দরকার ছিল সেই জন্য এলাম। তো দরকার মিটে গেলে আমরা যেখানের জন্য বেরিয়েছি সেখানে যাবো। আমার মাসির বাড়ির সামনেটা দেখো, জল দেখো, শামুক চড়ছে, শামুক কি চেনো? আমার মাসিদের বাড়িতে। মাসি রে, জুতো ভিজে যাবে রে আমার। ও মাই গড। মাসিদের কালী ঠাকুর দেখো, মা কালী আর লক্ষ্মী ঠাকুর আছে। এত কেউ জল জমায় বল?
ঘুরে যাবো।
আকাশপানি গাছ কি বলে এটা, আকাশপানি গাছ বলে।
মানুষ ভাত বসাবো, ওই যাবে পরীক্ষা দিতে।
পরীক্ষা হচ্ছে মনে হয়। হুম, গাড়ির অবস্থা দেখো, আমার গাড়ি পুরনো হয়ে গেছে, কাদা লেগে গেছে, কাদা। এখন এটিএম এর সামনে লাইন দিয়েছি, এটিএম এ এসেছি।
অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি ভোলে বাবার কাছে যাওয়ার জামা প্যান্ট কেনার জন্য। গাড়িটা সাইড করো, দেখো কাদা। ওখানটা সাইড করে আসো, ওইখানটা। কি গো, ওখানটা সাইড করে আসো। এই দেখো, ও এইখানটা ঢুকিয়ে দিতে পারো। এই দোকানটা বন্ধ কি দেখি। আরে বলছিলাম না কোথায় যাব তোমাদেরকে দেখাবো ভিডিওতে। অ্যাকচুয়ালি এসছে আমরা বুধবার দিনকে যাব তারকেশ্বর, তার জন্য জামা কাপড় কিনতে এসেছি। চলো কেনাকাটি করে নিই, তারপর তোমাদের সাথে ভিডিও পরে করতে দেখাচ্ছি। আমার হাজব্যান্ড অলরেডি বসে পড়েছে, বসে জামা পছন্দ করছে। অ্যাকচুয়ালি এই জামাটা আমাদের পছন্দ হয়েছিল, ব্লু কালার এই জামাটা।
কোম্পানিতে একদিন চলে যাবি, দেবু ম্যানুফ্যাকচার করেছে না
এই এক কালার সেট আছে দেখো এটা।
ট্যাঙ্ক ট্যাঙ্ক অন্নপ্রাশনের জামা বলে বড় বড় লেখা নেই, ওই ছোটই আছে।
চলো সেই সকাল থেকে ভিডিওটা থেকে শুরু করে এখনো পর্যন্ত মানে আর ভিডিও করতে পারিনি। আসার পর ওখান থেকে কেনাকাটি করে আস্তে আস্তে প্রায় দেড়টা বেজে গেছে। তারপরে ছেলে বাপের বাড়িতে যেহেতু থাকে, ওখান থেকে বাপের বাড়ি থেকে নিয়ে আসলাম, এসে আবার ফের ওকে স্নান টান করিয়ে ও আমি আজকে ভাত বসিয়েছি পৌনে দুটোর সময়। পৌনে দুটোর সময় ভাত বসিয়ে ভাত ফাত করে খেতে খেতে সাড়ে তিনটে বেজে গেছে। তো ভাত ফাত খেয়ে দিয়ে লাস্টে আমি আর শরীরটা দিচ্ছিলো না, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো যেহেতু কালকে আবার অফিস বেরোবো সেই জন্য একটু চাপ আছে, তো সেক্ষেত্রে আজকেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, বেশি কিছু করিনি রান্না। যে পরোটা করেছিলাম, একটু টমেটো আলু ফালু দিয়ে আলু চচ্চড়ি, বলেছিল আলুর দম খাবে, আমি বললাম যে আজকে আর যেহেতু কালকে আমার উপোস, তো সেই জন্য আজকে সম্পূর্ণ নিরামিষ, তো সেক্ষেত্রে পেঁয়াজ রসুন যেহেতু দিতে পারবো না, তো সেই জন্য আপনার আলু চচ্চড়ি করে নিয়েছিলাম আর পরোটা করেছিলাম। শুনতে পাচ্ছ গান হচ্ছে, কারণ আমার হাজব্যান্ডের ছেলে সেই ভিডিওগুলো দেখছে সবাই।
देश में जनता मालिक है, कोई नेता मालिक नहीं है। सर व्हाइट पेपर मांग रहे हैं, चिल्ला रहे हैं, उनके पास कागज नहीं है और पूरा देश से कागज मांग रहे हैं।
প্রচণ্ড চুল উঠছে, এইরকম করলেই চুল উঠছে, হাতে চুল ভর্তি হয়ে যাচ্ছে।
सी ए का नाम पे ये बीजेपी है। इस सदन में जो लोग ताली बजा रहे हैं, सात सौ बावन मानेंगे, उनको मौत घाट उतारा गया।
এই যে চুল দেখো চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে চুল।
सर एक मिनट एक आदमी ने एक आदमी ने एक मिनट के लिए खड़ा होके उनके ऊपर श्रद्धांजलि दिया या ताली बजा रहे, इसीलिए ऐसा हाल है इनका।
তো চুল উঠছে ঠিক কথা, কিন্তু এরম করতে আমার একটু ভালো লাগে। এবার চুল টুল বেঁধে আর শুয়ে ঘুমিয়ে পড়বো। আজ একটু তাড়াতাড়ি ঘুমিয়ে নেবো, এখন দশ সাড়ে দশটা বাজেনি এখন, দশটা আপাতত দশটা তেইশ হয়েছে।
पचास साल पुराने इमरजेंसी का बात कर रहा था तब आप चुप थे, और अब मैं डिमोनिटाइजेशन का बात कर रहा हूँ, आप तो चुप रहे। The people of Bengal and the people of my constituency elected me third time with a margin of seven lakh ten thousand votes, setting an example for Narendra Modi, Amit Shah and the minions of B J P and the rest of the country to see this is the people's power.
তো সেই জন্য শুয়ে পড়বো। তো আমি চললাম, ভাবলাম চলো সকাল থেকে যেহেতু ভিডিওটা স্টার্ট করেছিলাম, এখনও পর্যন্ত মানে আর তারপরে আর ভিডিওটা করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা করে নিলাম। চলো tata, by সবাইকে, good night, good morning জানিয়েছিলাম, আবার গুড night জানিয়ে দিলাম।
They
তো চলো কালকে যদি পারি তো ভিডিও করবো, যদি পারি সম্ভব যদি হয় তাহলে পুজো দিতে যাচ্ছিলাম সেই ভিডিওটা তোমাদের সামনে আনবো।
ट्वेंटी नाइन ज्यादा है क्या टू फोर्टी ज्यादा है?
আর যদি সম্ভব না হয় তাহলে করতে পারবো না, কারণ যেহেতু কালকে আমাকে অফিসে যেতে হবে সকালবেলা, কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, ওই সামথিং চারটে সাড়ে চারটে এরকম সময় উঠবো।
ट्वेंटी नाइन ज्यादा है क्या टू फोर्टी ज्यादा है? ये लोग बोलते हैं हम लोग पूरा देश का प्रधानमंत्री बन जाएंगे। ममता बनर्जी की इच्छा है, पश्चिम बंगाल का सी एम का इच्छा है कि हम देश का प्रधानमंत्री बने, लेकिन सबसे बड़ी बात है संख्या नहीं मिलती है और इसका जितने सारे हैं, अभी भी बोल रहा हूँ पूरा देश को सुन लीजिए, ये पश्चिम बंगाल को आप लोग ठीक दिशा से नहीं देखेंगे, एक दिन ये पश्चिम बंगाल भी बांग्लादेश से जुड़ा हो जाएगा, क्योंकि जय बांग्ला बोल के पूरा विरोधी लोग को पूछना है, ये सुन लीजिए।
উঠে যত রকম যত বাসি ঘরের কাজ, তো মেয়েরা তো জানোই মেয়েদের কত কাজ থাকে, সব বাসি কাজ টাজ করে নিয়ে ছটার সময়, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ছেলেকে নিয়ে স্কুল যাবো। স্কুল থেকে এসে আবার ফের মানে সকালবেলা আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। ছেলেকে যখন স্কুল নিয়ে যাই তখন আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে যায়। তো সেক্ষেত্রে কী হবে, মানে রান্নাটা করে রেখে চলে যায়, এসে শুধু মানে গ্যাস মানে গ্যাস মুছে রান্না করে রেখে যায়, এসে খালি জাস্ট বাসনটা মাজি।
वहां पे इस एक उंगली को यहाँ पे रखने के बाद बहुत से लोग गियर चेंज करते समय इन तीन उंगली।
আর ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে স্কুলে দিয়ে আসি, এসে বাসনটা মেজে তারপরে একটুখানি রেস্ট নিই। আমি একচোটেই কাজে চলে যেতে পারি না, সঙ্গে সঙ্গে অফিসে বেরোতে পারি না, তো সেই জন্য একটু সামান্য রেস্ট নিই। রেস্ট নিই বলতে একটু ঘরে বসি পাখার হাওয়ায়।
दोस्तों जरा गौर से देखिए, जब राहुल गांधी ने लोकसभा स्पीकर ओम बिरला जी से हाथ मिलाया तो बिरला जी सीधे होकर मिले, लेकिन जैसे ही पीएम मोदी ने हाथ आगे किया तो बिरला जी ने सिर झुकाया और फिर हाथ मिलाया।
তো তারপরে মানে যেহেতু একটা ড্রেস পরে, যে ড্রেস পরে যায় ওকে স্কুলে ছাড়তে, সেই ড্রেসটা পরে তো আর অফিস যাওয়া যায় না, কারণ ঘাম দেয়।
इस सब को देखते हुए राहुल गांधी से ये देखा नहीं गया और ये बात राहुल गांधी ने भरी सभा में बोल दिया।
তো সেক্ষেত্রে একটুখানি ওই ড্রেস ছাড়ার সময় যতটুকু পাই ততটুকুই আবার রেডি হয়ে তারপরে খা টিফিন ফিফিন নিয়ে আবার খা মানে কাজে বেরিয়ে যায়।
उसके बाद जो हुआ उसे जानकर आपके भी होश उड़ जाएंगे, क्योंकि राहुल गांधी ने इसमें लोकसभा स्पीकर को भी घसीट लिया था।
এবারে তারপরে তো বাসের জার্নি, বাপরে, যে অফিসে যায় সেই একমাত্র বুঝবে ব্যাপারটা যে কী হয় বাসেতে, যুদ্ধ মারপিট এই সমস্ত কিছু হয়।
ये सब बातें बताने के बाद हंगामा मच गया। फिर इस पर जवाब देते हुए बिरला जी ने कहा, प्रधानमंत्री सदन के नेता हैं, मेरी संस्कृति और परंपराएं कहती हैं कि व्यक्ति गाड़ी नंबर किधर है?
হুম, তো চলো কালকের জন্য আবার প্রিপারেশান।
ये इंडिकेटर पहले बंद कर लो, आप मोड़ने के बाद बंद कर लिया करो इंडिकेटर।
মানে রাত্রিবেলা আমার ভোরবেলা থেকে ঘুম হয় না, অলরেডি তিনটে সাড়ে তিনটে থেকে আমার মানে একটু একটু ঘুমাই ভেঙে যায়, একটু একটু ঘুমাই ভেঙে যায়।
नंबर किधर है इसका? गाड़ी बंद है। हाँ, और फायर सिक्योरिटी जो नंबर होता है एच एस आर पी, हाँ
আমি ফোন দেখতে থাকি যে কখন সাড়ে চারটে চারটে বাজবে।
इधर से भी कर दिया था मैंने।
আর আর এই বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে প্রত্যেকটা দিন ভিজে ভিজে কাজ করতে হচ্ছে।
যে কোনো কয়েন কারোর থেকে চেয়ে নিন, ম্যাজিক শুরু করুন। বলছেন এই যে কয়েনটা আছে, কয়েনটাকে নিয়ে জাস্ট ম্যাজিক করে দিয়ে দিন বাঁ হাতে।
আর এক একদিন মানে ছেলেটা কী করছি, একদিন ছাড়া ছাড়া স্কুল পাঠাচ্ছি, যেহেতু ওর বাচ্চা, যেহেতু ঠান্ডা লেগে যাওয়ার কারণ থাকতে পারে বর্ষাকালে।
বলছি চলে যা, এক সেকেন্ডের মধ্যে ভ্যানিশ। বলছি ধরে নিয়ে এখানে দিয়ে দিল, এই যে চলে এসেছে দেখুন, এই যে এই যে ভ্যানিশ।
এবার বৃষ্টি হলে তো ছেলেপুলে স্কুল যেতে চায়ও না, আর উঠতে চায় না, সবথেকে বড়ো কথা ঘুম থেকে উঠতে চায় না।
কোথায় গেছিল, কিভাবে এলো, একটু প্র্যাকটিস সাপেক্ষ, দারুণ ম্যাজিক। প্র্যাকটিস করে নিলে সারা জীবন দেখাতে পারবেন।
খালি বলবে মাম্মাম বৃষ্টি পড়ছে, মাম্মাম বৃষ্টি পড়ছে, আর একটু শুয়ে একটু শুয়ে এরম করে।
কৌশল বলে দিচ্ছি। তাতে ম্যাজিকটি করবেন কি করে?
তো সেই জন্য।
ম্যাজিকটি করতে গেলে আসুন,
কৌশলটা এটা হ্যান্ড পাম্প, এভাবে পাম্প করে রাখা হয়।
চলো দেখি কি করা যায়।
তো এটা অবশ্যই একটু প্র্যাকটিসের দরকার আছে, না হলে কিন্তু এটা করা সম্ভব নয়।
চলো টাটা, গুড নাইট। অনেক কথা বলেছি, অনেক বক বক করেছি সারাদিনে আজকে আমি।
এবার আমি ম্যাজিক কৌশলটা, ম্যাজিকটা যখন শুরু করেছিলাম, এবার আমি কয়েনটাকে নিয়ে এইভাবে দিয়েছিলাম, আসলে আমার এখানে ছিল, এখানে কিছু নেই, তাই ওই জন্য করে দেখিয়েছিলাম।
চলো, এই ফার্স্ট টাইম আমি সারাদিনে মানে যেটুকুনি কাজ করলাম বা কোথাও যাওয়ার একটা মুমেন্ট, এই ফার্স্ট টাইম আমি ভিডিও করলাম।
সেকেন্ড টাইম আমি এইটাকে এটা খুব স্পিডে এক হাতে এক হাতে এরকম ছেড়ে দিয়ে হাতটা বন্ধ করেছিলাম।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা প্র্যাকটিস করতে হবে আপনাকে। এবার একটু ম্যাজিক করে নিয়ে আস্তে আস্তে তুলে দেখাচ্ছি, এখানে চলে এসেছে।
Tata, bye, good night.